ছোটবেলায় প্রথম যখন বইয়ের পাতায় আঙুল চালিয়ে শব্দ খুঁজে ফিরতাম, ঠিক তখনও বুঝে উঠতে পারিনি এই বইয়ের ভাঁজেই লুকিয়ে আছে এক অচেনা ভিন্ন জগৎ, লুকিয়ে আছে এক অদৃশ্য দরজা, যেখানে প্রবেশ করলে আমি হয়ে যাই কোনো এক সাহসী চরিত্র, কোনো এক ক্লান্ত কবি কিংবা ঘুমহীন কোনো স্বপ্নদ্রষ্টা। বছরের পর বছর পেরিয়ে গেছে, শহর বদলেছে, বেড়েছে নাগরিক জীবনের ব্যস্ততা। তবে মনের মধ্যে একটি বিশ্বাস প্রবলভাবে থেকে গেছে, সেটি হলো কেবলমাত্র বই বদলে দিতে পারে সমাজকে, মানুষকে কিংবা সময়কেও। আর এই বিশ্বাস থেকেই জন্ম নিয়েছে বই Bihongo নামক স্বপ্নযাত্রার, যার স্বপ্ন গ্রাম থেকে শহরে এবং দেশের প্রতিটি প্রান্তে বইয়ের ঘ্রাণকে ছড়িয়ে দেয়া, বই পড়ায় দেশের তরুণদেরকে উদ্বুদ্ধ করা। Boi Bihongo কেবল একটি প্রতিষ্ঠান নয়, এটি একদল স্বপ্নবাজ তরুণ তরুণীর পারস্পরিক বিশ্বাস, ভরসা, স্বপ্ন এবং কল্পনার এক সমন্বিত রূপ, যারা স্বপ্ন দেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের। এ যেন বই পড়ার এক নীরব আন্দোলন, যেখানে আমাদের স্বেচ্ছাসেবকরা ব্যাগ ভর্তি বই নিয়ে ছুটে চলে নিরন্তর। বই পৌঁছে যায় পাঠকের হাতে এবং সেই সাথে আমাদের সাপ্তাহিক বই লেনদেন কার্যক্রম এবং পাঠচক্রগুলো যেন একে একে খুলে দেয় পাঠকের হৃদয়ের জানালা। বিশ্ব বই দিবস যেন বইয়ের আভিজাত্যকেই আমাদের আরও একবার নতুন আঙ্গিকে স্মরণ করিয়ে দেয়। আজকের এই বিশেষ দিনে আপনাদের প্রতি আমাদের আহ্বান, চলুন আমরা একসাথে হাঁটি একটি বই ভিত্তিক সুন্দর ও সুস্থ এবং মানবিক চেতনা সম্পন্ন একটি সমাজ গঠনের লক্ষ্যে। বিশ্ব বই দিবস উপলক্ষে সকল লেখক, পাঠক, প্রকাশক এবং বই বিহঙ্গের স্বেচ্ছাসেবক ও শাখা প্রতিনিধি এবং বই সংশ্লিষ্ট সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বই পড়ুন, বইয়ের আলোয় আলোকিত করুন নিজেকে, সমাজকে, দেশকে এবং আমাদের জাতিকে। ধন্যবাদ সবাইকে।